জাকারিয়া আলাইহিস সালাম মাওলারে ডাকলেন নীরবে নিঃশব্দে। আল্লাহ তাআলা বলেন, আমারে ডাক দিলেন আর বললেন, ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা আর-রাসু শাইবান ওয়া লাম আকুন বিদুআইকা রাব্বি শাকিয়া। এ মুসলমান ইমানদার, মাওলার কালামের দিকে একটু দিলটা লাগায় দাও। আল্লাহ তাআলা বলেন, জাকারিয়া মারিয়ামের সামনে গিয়া অমৌসুমী ফল দেখিয়া আমি মাওলার কাছে দোয়া করা শুরু করে দেয়। কিভাবে বলল? ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি, আয় আল্লাহ, আমার হাড্ডিগুলো দুর্বল হয়ে গেছে, ও মাওলা আমি তোমার কাছে এমন সময় চাইতেছি যে সময় আমার হাড্ডিগুলো দুর্বল হয়ে গেছে। ওয়াস্তাআলা রাসু শাইবা, বলে আমি বুড়া হইতে হইতে শেষ সীমায় পৌঁছে গেলাম, বার্ধক্যের শেষ সীমায় আমি পৌঁছিয়া গেলাম। শাইবা বলে আমার মাথার চুলগুলো সাদা হয়ে গেল, চাকমক চাকমক করা শুরু করে দিল। আয় আল্লাহ, যদিও আমার হাড়গুলো দুর্বল হয়ে গেছে, জয়েন্টে জয়েন্ট আমার জয়েন্ট গুলো দুর্বল হয়ে গেছে, মাথার চুল সাদা হয়ে গেছে, কিন্তু ওয়ালাম আকুন বিদুআইকা রাব্বি শাকিয়া, আমি কিন্তু তোমার কাছে চাইয়া কখনো বিফল হই নাই, কখনো তোমার কাছে চাইয়া আমি বিফল হই নাই। আজকে আমি চাই, আমার লাগবে। কেন লাগবে? কামাই খাওয়ার জন্য না, উপার্জন খাওয়ার জন্য না, ধন সম্পদের উত্তরাধিকারী হিসাবে না, বলে আমার এলেমের উত্তরাধিকারী দরকার। কেন দরকার? তিনি মাওলানা বলতেছেন একজন সন্তান দরকার। কি জন্য সন্তান দরকার? বলে আমার ভয় লাগে, আমি যে দিনের দাওয়াত দেই, দিনের প্রচার প্রসার করি, আমি তাওহীদের দাওয়াত দেই, আমি আখিরাতের দাওয়াত দেই, জান্নাত জাহান্নামের বয়ান শুনাই, ও মালিক, আমি যখন থাকবো না, আমার অনুসারীদেরকে নিয়ে আমি ভীত সন্ত্রস্ত, তারা যদি আবার পথভ্রষ্ট হয়ে যায়, কে তাদের দ্বীনের দাওয়াত দিবে? এজন্য একজন উত্তরাধিকারী দরকার। তিনি এভাবেই বললেন। আল্লাহ কোরআনে বলতেছেন, ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাআতি আকিরা ওয়া কানাত ইমরাআতি আকিরান ফাহাব লি মিন লাদুনকা ওয়ালিয়া।
ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব ওয়াজআলহু রাব্বি রাদিয়া। ঘুম আসতেছে আপনাদের? ঘুমাইতেছেন? আমরা একসাথে ঘুমাবো ইনশাআল্লাহ। একটু দিলটা নরম করিয়া দেন, মাওলার কালাম শুনতেছেন। জাকারিয়া ডাক দিয়া বললেন, ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই। আয় আল্লাহ, আমি ভীত সন্ত্রস্ত আমার পরে আমার অনুসারীদেরকে নিয়া, আমার বন্ধুদের ব্যাপারে, কে তাদেরকে দ্বীনের দাওয়াত দিবে, কে তাদেরকে আখিরাতের বয়ান শোনাবে, আমার কিন্তু একজন উত্তরাধিকারী দরকার। এখন হবে কিভাবে? আমিও বুড়া হয়ে গেলাম, আর আমার বিবি তো আগ থেকেই ওয়াকানাত ইমরাতি আকিরা, আমার বিবি তো আগ থেকেই সন্তান ধারণে অক্ষম। এটা আগ থেকেই আমার বিবি সন্তান ধারণে অক্ষম, সক্ষম না। আমিও বুড়া হয়ে গেলাম। ও মালিক, এত কিছু বুঝি না, তুমি যদি মারিয়ামকে মৌসুম ছাড়া ফল দিতে পারো, আমারেও দিতে হবে। ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া।